ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون إلى آخر الآية. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ আলহাজ্ব শাহ ফারুক আহমদ দাখিল মাদ্রাসা আজকের এই উক্ত সেমিনার উক্ত সেমিনারে উপস্থিত রয়েছেন আসাতিজায়ে কেরাম, আমার সামনে উপস্থিত রয়েছেন আমার সহপাঠী ভাই ও বোনেরা। সর্বপ্রথমে আমার কাছ থেকে গ্রহণ করুন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখিয়ে যাওয়া অমীয় বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বক্তব্যের বিষয় হলো শানে আউলিয়া, আউলিয়াদের ইজ্জত, তাদের মর্যাদা। আসলে আমাদেরকে প্রথমে জানতে হবে যে আউলিয়া কারা, ওলি কারা। আমরা যদি জানি যে আউলিয়া কারা, অলিগণ কারা, তাহলে অবশ্যই আমরা তাদের মর্যাদাও জানতে পারবো, তাদের মর্যাদা সম্পর্কে আমাদের কিছুটা হলেও জ্ঞান থাকবে। ওলি হচ্ছেন তারা যারা আল্লাহর ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য লাভ করেছেন, আল্লাহর প্রিয় বান্দা হয়েছেন, তারাই হচ্ছেন আল্লাহর ওলি। যারা আল্লাহর ওলি হয়েছেন তাদেরকে দেখলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা স্মরণ হয়, তাদের সোহবতে থাকলে কবরের কথা স্মরণ হয়, তাদের কাছে গেলে দ্বীনি ইলম শিক্ষা করা যায়, তাদের সোহবতে থাকলে মানুষ সমস্ত খারাপ কাজ থেকে বিরত থাকে, যাদের কথা শুনে মানুষ সত্যের দিশা পায়, মানুষ মুক্তির পথ খুঁজে পায়। আসলে মূলত তারাই হচ্ছেন আল্লাহর ওলি। আসলে আমাদের দেশে অনেক সময় দেখা যাচ্ছে যে কারো যদি লম্বা চুল, লম্বা দাড়ি, লাল জামা পরে থাকে, আমরা তাকে ওলি বলে থাকি বা পীর বলে থাকি। আসলে ওনারা পীর নয়, পীর হচ্ছেন তারা যাদের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় রয়েছে, যাদেরকে দেখলে কবরের কথা স্মরণ হয়, তারাই হচ্ছেন মূলত পীর। আর বাংলাদেশের মধ্যে যে প্রচলিত পীর রয়েছে, এটা মূলত পীর নয়। পীর হচ্ছে ফার্সি শব্দ, যার অর্থ হচ্ছে অভিভাবক, উস্তাদ। তাই পীরের মধ্যে যদি জ্ঞান না থাকে, ইলম না থাকে, তাহলে তো উনি ওনার শিষ্যদেরকে কি বোঝাবেন, কি আখিরাতের ভয় দেখাবেন, কি পরকালের চিন্তা ভাববেন। তাই যারা ওলি হবেন তাদের আলিম হতে হবে, তারা তারা জ্ঞানী হতে হবে। জ্ঞানী ব্যক্তি ছাড়া কখনো ওলি হতে পারে না। তাই প্রত্যেক ব্যক্তিকে যদি কেউ যদি ওলি হতে চায় তাহলে তার মধ্যে জ্ঞান থাকতে হবে। নিম্নতম কোরআন, হাদিস, ইজমা, কিয়াসের এই চারটি বিষয়ের জ্ঞান যার মধ্যে থাকবে মূলত সেই ওলি। তাই আমরা ওলি চিনতে হলে এই গুণগুলো যার মধ্যে থাকবে আমরা তাকেই ওলি মনে করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওলির পরিচয় দিতে গিয়ে তিনি বলেছেন যে কুরতুবির মধ্যে রয়েছে যে ওলি হচ্ছে তারা যাদের চেহারা অধিক জাগ্রতের কারণে হলুদ বর্ণের হয়ে গিয়েছে, যাদের চক্ষু কান করতে করতে ওনারা দৃষ্টিহীন হয়ে যাচ্ছেন, যারা ক্ষুধার যন্ত্রণায় পেটটা শুকিয়ে গেছে, মূলত তারাই হচ্ছেন আল্লাহর ওলি। তাই ওলির কিছু গুণাগুণ রয়েছে, সেই দিক থেকে বিবেচনা করে একজন মানুষ ওলি হতে পারে। ওলির সহবত থাকলে মানুষ কখনো খারাপ কাজ করতে পারে না, মানুষ খারাপ কাজ থেকে বিরত থাকে। আউলিয়া কেরাম আমরা কিভাবে জানবো যে কারা হক ওলি, কারা বেহক, কারা সত্যিকারের আউলিয়া? তাই তাদের মধ্যে কিছু পার্থক্য রয়েছে। যারা হক্কানি আল্লাহর ওয়ালা, তারা কোরআন সুন্নাহর জ্ঞান দ্বারা মানুষকে দাওয়াত করবে, ইসলামের প্রতি মানুষদেরকে আহ্বান করবে। আর যারা হক ওলি নয়, সত্যিকারের আউলিয়া বা পীর নয়, ওদের ওনারা দেখবেন প্রায় সময় ওনারা পরনের মধ্যে যে কাপড়গুলো থাকে, যেগুলো ইসলাম নিষেধ করেছে, হারাম করেছে, সেই কাপড়গুলো ওনারা বেশিরভাগ পরে থাকেন। যেমন লাল রঙের কাপড় ওনারা পরে থাকেন এবং আরো বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু রয়েছে। আর যারা আউলিয়া হবেন তারা মানুষকে পথ দেখাবেন যে এই পথে চললে মানুষ সত্যের দিশা পাবে, এই পথে চললে জান্নাতের পথ, যে পথে চললে মানুষ খারাপ পথে যাবে, জাহান্নামে যাবে, সেই পথ থেকে আউলিয়া কেরাম মানুষদেরকে বিরত রাখেন। আর আউলিয়া কেরামের মধ্যে একটি জিনিস হচ্ছে কারামত। শুধু কারামত প্রকাশ করে যে তারা আউলিয়া কেরাম, বিষয়টা এমন নয়। আউলিয়ার মধ্যে কারামত প্রকাশ হতেই পারে, নাও হতে পারে। কারামত প্রকাশ হওয়াটা আউলিয়া আউলিয়া হওয়ার জন্য গ্রহণযোগ্যতা নয়, বরং ওলি হচ্ছে তারা যারা আল্লাহর ভয়ে কাঁদে, মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেয় এবং হক কথা বলে, সত্য কথা বলে। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আউলিয়া কেরামদের সোহবতে থাকার জন্য, সত্যবাদীদের সোহবতে থাকার জন্য নির্দেশ দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে দুটি কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে আল্লাহকে ভয় করা, আর দ্বিতীয় কথা হচ্ছে সত্যবাদীদের সোহবতে যাওয়া। আমরা যদি আল্লাহকে ভয় করি এবং সত্যবাদীদের সোহবতে যাই, সত্যবাদী কারা? সত্যবাদী হচ্ছেন ওলিরা। আমরা যদি ওলিদের সোহবতে থাকি তাহলে আমরা জান্নাতবাসী হতে পারবো, আল্লাহর সেই হুকুম আমাদের মানা হবে। তাই আমরা আমাদের উচিত হবে সত্যবাদীদের থাকে চলা, থাকা, আউলিয়া কেরামদের সাথে আমাদের উঠা বসা করা। আর আউলিয়া কেরামদের সাথে যদি আমরা থাকি, চলাফেরা করি, ওনাদের সোহবতে থাকি, তাহলে আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যাবে। মৌলায়ে রুম তিনি বলেছেন যে সোহবতে সালেহ তুরা সালেহ কুনাত, সোহবতে তালেহ তুরা তালেহ কুনাত।
অর্থাৎ হচ্ছে কেউ যদি আউলিয়াদের আউলিয়া কেরামদের সঙ্গে থাকে তাহলে সে নেককার হবে, নেক কিছু পাবে। আর যদি কেউ বদকারের সঙ্গে থাকে তাহলে সে খারাপ কিছু পাবে। তাই আমাদের উচিত আমরা খারাপ কিছু না পাওয়া, ভালো কিছু পেতে হবে। আর ভালো কিছু পেতে হলে সত্যিকারের যারা ওলি আছেন, আউলিয়া আছেন, তাদের দরবারে আমাদেরকে যেতে হবে। আর আরেকটি বিষয় হচ্ছে আউলিয়া কেরাম ওনারা যদি মৃত্যুবরণ করেন তাহলে শেষ, এমনটা বিষয় নয়। আউলিয়া কেরাম কবরের মধ্যে ওনারা জীবিত। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, অর্থাৎ আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করেছে তোমরা তাদেরকে মৃত বলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলেছেন যে ওনার রাস্তায় যারা নিহত হয়েছে, আল্লাহর গুণগান গুণকীর্তন করতে করতে যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে, তোমরা তাদেরকে মৃত বলো না, কারণ তারা আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তারা জীবিত কবরে রিজিক প্রাপ্ত হচ্ছেন। তাই আউলিয়া কেরাম শুধু মরে গেছেন তাদের কেরামত শেষ, বিষয়টা এমন নয়, বরং তারা মরে গেল তাদের কবরে যে আমরা কবর জিয়ারত করব, তাদের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করব। কারণ আউলিয়া কেরামদের দোয়ার আউলিয়া কেরামদের দোয়া যদি আমাদের জীবনে লেগে যায় তাহলে আমাদের ইহকাল ও পরকাল শান্তিময় হয়ে যাবে। তাই আমাদের উচিত বেশি বেশি করে হক্কানি আউলিয়া কেরাম, হক্কানি ওলিদের সোহবতে যাওয়া এবং যারা দুনিয়া থেকে বিদায় হয়েছে তাদের মাজার শরীফের মধ্যে গিয়ে জিয়ারত করা এবং তাদের উসিলা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়া। আর যদি আমরা সত্যিকারের তাদের উসিলা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে পারি তাহলে আমরা যা চাইবো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাই দিবেন ইনশাআল্লাহ। আর বর্তমানে আমাদের দেশে দেখা যাচ্ছে অনেকেই বলে থাকেন যে এই ওলি বলতে কিছু নেই, যারা ওলি ওরা ভণ্ড। হ্যাঁ, ওলিদের মধ্যে এই ওলিদের মধ্যে ভণ্ডামি নেই, তবে যারা ভণ্ড ওরা কখনো ওলি হতে পারে না। আমি প্রথমেই বলেছি যে ওলিদের মধ্যে কিছু গুণাগুণ রয়েছে, আর যারা ভণ্ড তাদের মধ্যে কিছু খারাপ দিক রয়েছে, ওগুলো আমাদেরকে চিনতে হবে। ওগুলো চিহ্নিত করলেই আমরা বুঝতে পারবো যে সত্যিকারের ওলি কারা, কারা আল্লাহর ওলি, কারা সত্যিকারের মানুষকে সত্যের পথে ডাকেন, কারা হক এবং কারা বাতিল। তাই আমাদের উচিত হলো সত্যিকারের ওলির সোহবতে যাওয়া, আর তাদের সোহবতে যদি আমরা থাকি আমাদের ইহকাল পরকাল শান্তিময় হবে। আর আমার শেষ কথা হচ্ছে আমরা যেন সারা জীবন আল্লাহর ওলিদের খেদমত করতে পারি এবং ওনারা যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়ে থাকেন সেই দিক নির্দেশনা অনুযায়ী যেন আমাদের জীবনকে আমরা পরিচালনা করি। আমরা যদি তাদের সেই দিক নির্দেশনা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করি, আমাদেরকে ওনারা যতগুলো দিক দেন, যতগুলো নির্দেশনা দেন, সেই দিক নির্দেশনা যদি আমাদের জীবনে মনে প্রাণে বাস্তবায়িত আমরা করতে পারি তাহলে আমরাও তাদের মতো একসময় ওলি হয়ে।